তো বলবো না এটা সব একটা ধ্বংসযজ্ঞ বলবো আমি আমি প্রফেশনালি হচ্ছে একজন শিক্ষানবিশ লয়ার তো একজন আইনজীবীর দায়িত্ব থেকে এবং এই দেশের একজন নাগরিক মানে জন্মগতভাবে আমি এই দেশের নাগরিক হিসেবে আমার বাবা মা আমাকে যতটুকু বলেছে ফ্যামিলি থেকে যতটুকু মুক্তিযুদ্ধ বাড়ানো সম্পর্কে একাত্ম সম্পর্কে যতটুকু জানি সেই বোধটা থেকে আসলে আমি প্রতি বছর বছরই আপ আপনার শহীদ মিনারে যাওয়া হয় তারপর হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হচ্ছে ওনার মৃত্যুবার্ষিক জন্ম জন্মবার্ষিকীতে সবসময় হচ্ছে স্কুল থেকে আমরা গিয়েছি কলেজ থেকে গিয়েছি দলবদ্ধভাবে গিয়েছি এখন যেহেতু একটা সোসাইটি আমি আছি আমি যেহেতু শিক্ষানবিশ লয়ার সেখান থেকেও আমরা যাই এবং ওভারঅল আমার কাছে মনে হয় আমার মানবিক দায়িত্ব থেকে এসব জায়গায় আমি যাই কেন যাই আমি যে দেশটাতে হচ্ছে মানুষের জন্য কথা বলবো যে দেশটাতে আমি মানুষের জন্য লড়বো দেখেন এখন একটা ট্রেডিশন এসেছে যেটা হচ্ছে ইতিহাসকে ধ্বংস করে দেওয়া হয় ইতিহাসকে আদৌ ধ্বংস হয় এই যে ইতিহাসকে ধ্বংস করা এই যে এরকম ধ্বংসযজ্ঞ চলছে এই যে বত্রিশ আপনারা ধ্বংসযজ্ঞ চালালেন তারপরে হচ্ছে বিভিন্ন স্ট্যাচু আপনারা ভেঙে ফেললেন বিভিন্ন মোরাল ভেঙে ফেললেন এতে কি ইতিহাস ধ্বংস হয়ে গেছে আপনারা হচ্ছে আপনাদের প্রজন্মের কাছে বা আমরাই আমাদের প্রজন্মের কাছে কি বলবো সত্যটা কি বলবো এই সত্যটা হচ্ছে নিজের চোখে দেখার জন্য আসলে আমি প্রত্যেক জায়গায় যাই সেটা বলতে পারেন হয়তো আমার দায়িত্ববোধ থেকে যাই আর বত্রিশ যেটা এ বত্রিশ জাতীয় জাদুঘর চিড়িয়াখানা জিয়া উদ্যান জিয়ার মাজার তারপরে হচ্ছে আমাদের দেশে যে ঐতিহাসিক স্থান মানে ঢাকা কেন্দ্রিক যেহেতু যেহেতু আমি বড় হয়েছি আমার জন্ম ঢাকা তো এই জায়গাগুলোতে ঘুরে ঘুরে আসলে আমার ছেলেবেলা থেকে বড় হওয়া আমার শৈশব কৈ কৈশোর তরুণকাল যাই বলেন এই জায়গাটুকে জায়গাটুকে ঘিরে আসলে হওয়া তো ধানমন্ডি বত্রিশ যেদিন হচ্ছে ভাঙবে সেদিন আসলে একবার চেয়েছিলাম যে যাব না এর পরে দেখলাম যে আসলে এমন একটা কষ্ট ভেতরে কাজ করছে মানে এমন একটা খারাপ লাগা ভেতরে কাজ করছে আসলে দেখেন এই বত্রিশ ভেঙে তো আপনি মানে কোনো ফ্যাসিস্ট ফ্যাসিজম বা কোনো কিছু প্রমাণ করতে পারবেন না তাহলে কেন এই বত্রিশটা ভাঙা এবং ওখানে যাওয়ার পর যেটা দেখলাম যে শতবর্ষে যেটা আমরা লালিত করেছি এই যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনার একটা আত্মত্যাগ বাংলাদেশে এগারোটি সেক্টরে আঠারোটি সেক্টরে ওনার ডাক সেই সাথে জিয়াউর রহমান উনি ছিলেন এই যে তাদের দু দুইজনের একটা কম্বিনেশন এই কম্বিনেশনের যে একটা জায়গা হচ্ছে ধানমন্ডি বত্রিশ আমি এমনও ছবি দেখেছি আর্কাইভে যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রী পিপিএস যিনি ছিলেন খালেদা জিয়া একসাথে তারা তারা দুইজন বসা তাদের আলাপ আলোচনা এই ছবিগুলো দেখে যতটা মানে শান্তি ভেতরে ছিল ওই দিন বত্রিশ ভাঙার পরে আমার ভেতরে চিন্তা হলো যে আসলে কতটা পালভার্টেড হলে একটা বাড়িকে একটা স্মৃতিকে আমরা ভাঙতে পারি এই বত্রিশ নাম্বারে বসে আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল যে একাত্তরে যে বীরঙ্গনা তাদের যখন লিস্টেড হবে তারা তাদের তারা তাদের বাবার নাম বলছিল না এটা আমি তো তখন হইনি কিন্তু আমার শোনা শোনা কথা যে তাদের নাকি বলা হয়েছে যে যারা বীরঙ্গনা ছিল তাদের হচ্ছে পিতার নাম কী যাবে তো প্রত্যেকেই যেহেতু মোটামুটি অ্যাডাল্ট সবারই বাবার নাম ছিল সবাই চাইলে বাবার নাম বলতো না মানে বলেনি তখন যে হয়তোবা তারা যে কোনো কারণে রেপ হয়েছে তারা বীরঙ্গনা হয়েছে তখন এই কথাটি যখন এই সেম কোশ্চেনটা যখন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কাছে বলা হয়েছিল এই যে বীরঙ্গনা তাদের লিস্টেড হওয়ার সময় তাদের পিতার নামের জায়গায় কার নামটা হবে তখন উনি এক বাক্যে বলে দিয়েছিলেন যে ওদের বাবার নামের জায়গায় আমার নাম দিয়ে দাও মানে এটা আসলে অনেক প্যাথেটিক একটা ব্যাপার এই ইতিহাসটা চাইলেও কোনো দিন এটা ধ্বংস হবে না আজকে আপনার এই কথার মাধ্যমে জানি না মানুষের মত কতদিন এই কথার মাধ্যমে যদি দুটো মানুষ শোনে হয়তো বা দেশের ইতিহাস হয়তো তারা জানবে তো আসলে এই যে কাজটা আপনারা করলেন ইতিহাসের সবচেয়ে ঘিন্ন কাজ কিন্তু আপনারা করেছেন এই বত্রিশটা ভেঙে সেখানে গিয়ে হচ্ছে ঈদ মোবারক বলছেন নামাজ পড়ছেন ফেরেস্তানা কি হচ্ছে আপনাদের সোয়াব দিয়ে যাচ্ছে আচ্ছা জামাতের যে লোকজন ছিলেন বা বিএনপির যারাই ছিলেন আমি জানি না আমি মানে বেশিরভাগই ওরকমই মনে হয়েছে টুপি পরা দাড়িওয়ালা এরকমই মনে হয়েছে ইনকি লাভ বলে চিল্লাচ্ছেন আদৌ কি আপনার স্বাধীনতা আনতে পেরেছেন আদৌ কি আপনাদের মনে হয়েছে যেভাবে করে স্বাধীনতা একটা দেশে আসতে পারে ভাঙ মানে ভাঙচুর করে ধ্বংসযজ্ঞ করে কী করেছেন একটা বিল্ডিংয়ে তো ভেঙেছেন সে যে মানুষটার আত্মত্যাগ এই যে একাত্তরে সাত লক্ষ প্রাণের বিনিময়ে যে আত্মত্যাগ সেটাকে ধ্বংস করতে পেরেছেন পারবেন কোনো পারবেন না কিন্তু যে কাজটা করেছে সেটা ইতিহাসে সবচেয়ে ঘিন্ন কাজ করেছেন এবং যতটুকু না আওয়ামী লীগের প্রতি সবার একটা সহানুভূতি বোধ ছিল বত্রিশটা ভেঙে কি করেছেন আপনারা আরও বেশি সহানুভূতি বোধ সবার ভিতরে জাগ্রত করে দিয়েছেন এই জন্য যে ওটা দেশের একটা ঐতিহাসিক জায়গা ওটা আমাদের সবার প্রাণের জায়গা সেটা জিয়ার মাজার বলেন সেটা বত্রিশ নম্বর বলেন আমি তো বললাম যে এই ঘুরে ঘুরে আমরা যারা ঢাকা শহরে বড় হয়েছি আমাদের পাড়ের জায়গা এগুলি সেই দিক থেকে আপনারা মোটেও ভালো কাজ করেন আর ইসলাম নিয়ে যদি বলেন ইসলামের কোথায় আপনাকে এমন দায়িত্ব দেওয়া হয়েছে যে আপনাকে হচ্ছে মন্দির ভাঙতে হবে মসজিদ ভাঙতে হবে মোরাল ভাঙতে হবে স্থাপনা ভাঙতে হবে তাহলে তো আমাদের নবী করিম হজরত মোদসাল্লাহ ইসলাম উনি প্রেমের নবী উনি শান্তির নবী ওনাকে তো বারবার তো হচ্ছে ওনাকে রক্তাক্ত করা হয়েছে এবং রক্ত ঝরতে ঝরতে এমন হয়েছে ওনার পায়ের জুতো আটকে গেছে কই উনি তো কখনো ইহুদিদের বাড়িঘর ভাঙচুর করেননি ওনার ব্যবহারে সবাই ইসলাম গ্রহণ করেছেন উনি কোথায় একটা জায়গায় যদি আপনারা দেখাতে পারেন যে ইসলামের কোথাও এক জায়গায় আছে যে হচ্ছে ভাঙচুর করে মানুষ মেরে রক কেটে হাত পা কেটে মহিলাদের অসম্মানিত করে ইসলাম কোথাও প্রচার হয়েছে আমি বলছি যদি এরকম কোনো বাইটা আমি কখনো পাই আমি তার কাছে গিয়ে ওই নথিপত্র সহকারে আমি মুসলমানের খাতে থেকে আমার নাম উঠিয়ে দিব যে ঠিক আছে আমি ভুল বলেছি আমি তো কখনোই কোথাও দেখতে পারিনি এরকম যে ভাঙচুর করে মানুষকে মেরে ধরে ওখানে হচ্ছে মেয়েদের নির্যাতিত করা হয়েছে ইভেন এই কিছু দিনের মধ্যে কতগুলি মেয়েকে ধর্ষিত করা হয়েছে তাহলে আপনারা কি প্রমাণিত করছেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি যখন ছিলেন যাদের যাদের কারাগারে ঢুকিয়েছে যাদের যাদের এখানে ওখানে আটকে রেখেছে তাহলে তো সে এই রোজার মাসে যেমন শয়তান ধরে রেখেছে সে তো ঠিক কাজ করেছে আপনারা তো সেটাই প্রমাণ করছেন সেটা কি আলটিমেটলি প্রমাণিত হচ্ছে না যে এখন যে অরাজকতাগুলি চলছে এখন তো আরো ভালো হওয়ার কথা দেশ এখন তো আমরা বাক স্বাধীনতার জন্য দেশ দেশে এত কিছু করলাম তো কোথায় বাক্স বাক স্বাধীনতা কোথায় নিজের সম্মান নিজের সম্ভ্রম নিজের যে যেখানে দাঁড়িয়ে কথা বলছি একটু পরে বাসা পর্যন্ত যেতে পারবো কিনা তার তো কোনো সিকিউরিটি নেই আপনারা তো সেটা প্রুফ করে দিচ্ছেন যে সে যে কাজ করছে তাকে কেন তাহলে ফ্যাসিবাদি বলছেন সে তো ঠিক কাজ করেছে সে তো তাহলে হচ্ছে আপনাদের যে পানিশ করে রেখেছিল যাদের যাদের তারা তো বের হতো এই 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 কাজগুলি করে তো এখন তো তার পক্ষে যাচ্ছে আর সবচেয়ে বড় কথা যে মানে এখনও আমি মানুষের কথা বলবো আমি নিরপেক্ষভাবে আমার বাক্সাদী নেতার কথা বলবো সেটাকে আপনারা বলে ফেলছেন যে আমি যদি আওয়ামী লীগের সাথে মিলে যায় আওয়ামী লীগের দালাল যদি বিএনপির সাথে মিলে যায় বিএনপি দালাল যদি জামাতের সাথে মিলে যায় মাথায় একটা কাপড় দেয় তাহলে আমি জামাত কেন আপনার তো পিকে সিনামার সেই আমির খানের সেই ইসের মতো করছেন যে আপনাদের কোনো আসলে দলমত নির্বিশেষে না আপনার স্বার্থ মানুষ কারণ যারা ভালোবেসেছে যারা মাতৃভূমির প্রতি যাদের ভালোবাসা ছিল তারা প্রত্যেকে তাদের জীবনে বিনিময়ে এই দেশে এই দেশে তারা স্বাধীনতা ছিনিয়ে নিয়ে এসেছে একাত্তরে যে হচ্ছে গিয়ে আপনার কৃষক ছিল মুচি ছিল আর যে হচ্ছে গিয়ে আপনার ওই যে বুদ্ধিজীবী ছিল তাদের দোনোজনের একই কনসেপ্ট ছিল যে দেশ স্বাধীন করতে হবে এখন আপনাদের কি কনসেপ্ট কয়দিনে আপনারা ছাত্র আন্দোলনে ডাক দিলেন সবাই মিলে ছাত্র আন্দোলন করলাম ফ্যাক্সিস দূর করলাম এখন তো দেখছি আপনাদের এক একজনের ব্যাঙ্কে লাখ লাখ কোটি কোটি টাকা আমার পরিচিত সমন্বয় কয়েকজন আমরা ওই বিষয়টা পরে যাচ্ছি আমরা আরেকটু একটু যাবো যে আওয়ামী লীগের পার্টি অফিসে আসলে পোশাবখানা বানানো বা